Good morning guys, দেখো আমি আজকে চলে এসেছি সকাল সকাল কুমোরটুলিতে। আজকের মর্নিংটা এখান থেকে শুরু করবো। দেখো কত সুন্দর দুর্গা প্রতিমা তৈরি করছে, দেখতে পাচ্ছ? আমি তোমাদের জন্য চলে এসেছি কুমোরটুলিতে সকাল সকাল, সেই ডিউটি ছেড়ে দিয়েই এখানে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই কীভাবে তৈরি করে দুর্গা মানে মূর্তিগুলো। দেখো গাইস, এই মাটি দিয়েই কিন্তু তৈরি হচ্ছে, এই দাদা তৈরি করছে। দুর্গা মাটা কিন্তু অনেক বড়, অনেক মানে বড়, ফেসটা দেখেছো অনেকটা বড় করেছে। আর আমি এসেছি এই মানে ভূতনাথ থেকে সোজা একদম ওই গঙ্গার ধার ধরে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছি। বেশ প্রায় দশ মিনিট লেগেছে আমার আসতে। আর মহিষাসুরটা দেখো, মহিষাসুরের বডিটা দেখো একবার, হেভি সুন্দর করেছে না? এই রেলপথ ক্রস করেই কিন্তু চলে এসেছি আমি। দেখো এই ভাই মাটি চটকাচ্ছে, মাটি দিয়ে। দাদা রেডি হতে কতদিন লাগবে দাদা এখনো? কতদিন লাগবে রেডি হতে এখনো? দশ দিন। আর কতদিন? চল্লিশ দিন বাকি আছে এখন পুজো নাকি? চল্লিশ দিন, তাই তো? আর দেখো এই সাইডে কিন্তু গণেশ, যে গণেশ, আরও অনেক মানে ওরা সরস্বতী। এ ভেতরে যাবো একটু। দেখো এই যে গণেশ, এটা হলো কার্তিক মনে হয়, এ হলো সরস্বতী, আর এই যে হলো লক্ষ্মী, এটাও একটা গণেশ, এটাও কার্তিক। দেখো বন্ধুরা ট্রেন আসছে, দেখো ট্রেনটাও দেখতে হবে এখান থেকে। গণেশের পেটটা কিন্তু হেভি বড়। বাবু গণেশটা তো অনেক বড় হয়ে, হ্যাঁ হেভি হয়েছে। আর দেখতে পাচ্ছ গাইস, মাটি দিয়ে কত সুন্দর তৈরি করেছে মূর্তিগুলো। এখনও অনেকদিন লাগবে, দশ বারো দিন লাগবে বলছে। এটা হলো সরস্বতী ঠাকুর। আর এদিকে সব পরপর সাজানো আছে। আমি আরও যাবো ওদিকে, দেখি আর কোথায় কি তৈরি হচ্ছে।
এইগুলো কিন্তু প্রথমে বিজলি দিয়ে, বিজলি যে খড় বলে, খড় দিয়ে প্রথমে স্ট্রাকচার করে নেয় আর বাঁশ দিয়ে, তারপরে এর গায়ে মাটি দিয়ে কিন্তু তৈরি করা হয়। চলো ওদিকে একটু ঘুরে আসি, তারপর দাদাদের সাথে পরে কথা বলবো। দেখো আরও ওদিকে কিন্তু আরও অনেক জায়গায় ঠাকুর তৈরি হচ্ছে, চলো যাই। দেখো গাইস, এদিকে ঠাকুর তৈরি হচ্ছে, এই যে এই যে দেখো অনেক বড় কিন্তু এই দুর্গা ঠাকুরটা, দেখতে পাচ্ছ? আর গণেশ দেখো গাইস কত বড়, প্রায় একতলা সমান উঁচু, পুরো একতলা সমান উঁচু, দেখতে পাচ্ছ? আর এদিকে গণেশ তৈরি হচ্ছে, গণেশটাও কত বড়। এদিকেও একটা মায়ের মূর্তি আছে। আচ্ছা দেখো এখানে কিন্তু এই যে নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আর নিউ বিক্রম শিল্পাগার, দেখতে পাচ্ছ গাইস? প্রচুর কিন্তু কুমোরটুলিতে কিন্তু প্রচুর ঠাকুর তৈরি হয়। সব ঠাকুর এই কলকাতার বেশিরভাগ ঠাকুর এদিকে এখানে তৈরি হয়, এখান থেকেই বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। এখন সময় বাজে নটা পঁয়তাল্লিশ মতো হয়েছে, আর আমি সোজা চলে এসেছি আজকে এখান থেকেই গুড মর্নিংটা শুরু করলাম। তোমাদেরও মর্নিংটা যেন শুভ হয়। দেখো মায়ের কাজ কিন্তু এই শুরু হয়ে গেছে, আর প্রায় চল্লিশ দিন মতো বাকি আছে। এখন অনেক জায়গায় অনেক জায়গায় রঙও হয়ে গেছে অনেক ঠাকুরের, এখানে এখনও রং হয়নি, কাজ চলছে, কাজ করছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে আসবে এই জায়গায়। দেখো এই কিন্তু গঙ্গা ওই দেখা যাচ্ছে, আর এই রাস্তা এই এই গঙ্গার পাশ দিয়ে এসে এই মন্দিরটা দেখবে, আর এখান থেকে ক্রস করে চলে আসবে সোজা। আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি, বেশ দশ পনেরো মিনিট লেগেছে আমার হাঁটতে হাঁটতে আসতে, অনেকটা পরিশ্রম আসতে হয়েছে। আর এদিকে দেখো এই যে প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু মাত্র চল্লিশ দিন বাকি আছে, দেখতে পাচ্ছ। আর এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, কত মধ্যে হাওয়ায় দাদারা তৈরি করছে ঠাকুর, খুব ভালো। তো এদিকেও কিন্তু অনেক জায়গায় ঠাকুর তৈরি করছে, দেখো পেপার দিয়ে মোড়া আছে। এই যে এই দেখো এই ঠাকুরটা কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, দেখো একবার দেখতে পাচ্ছ অনেকটা রেডি হয়ে গেছে, মানে ধুলোবালি পড়বে বলে পেপার দিয়ে আটকে রেখেছে। এই ছোট্ট গণেশ একটা, দেখো পর পর কিন্তু সব ঠাকুর এখানে রেডি করা। দেখো মায়ের মুখ মানে আটকে রেখেছে, একটা বন্ধ করে রেখেছে। ওয়াও, কিন্তু মায়ের রং হয়ে গেছে এখানে, মুখটা সব পড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো মহিষাসুরের প্যাকেজ দেখো, একটু মহিষাসুরের বডি দেখো একবার গাইস। হ্যাঁ, ও পুরো ফ্রেম সহ, এটা পুরো ফ্রেম দেখতে পাচ্ছ, পুরো ফ্রেম সহ মানে এটা নিয়ে যেতে পারবে, পুরো ফ্রেম সহ নিয়ে যেতে পারবে। মানে মুখটা আটকে রেখেছে কেন, মানে মুখে ধুলোবালি পড়ে নোংরা হয়ে যাবে। আর এদিকে সরস্বতীর মুখটা কিন্তু দেখা যাচ্ছে, দেখো এই যে সরস্বতীর মুখটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গাইস। দেখো অসাধারণ, কিন্তু অসাধারণ অসাধারণ। আর এদিকে গণেশ তৈরি আছে দেখো, এই যে গণেশ আরেকটা বাবু চা খাচ্ছে, এই কারণে দেখে ঢেকে দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ পাখিতে পায়খানা করে দিয়েছে, তো এই কারণে ঢেকে রাখতে হয়, ঢেকে রাখে, এই কারণে কিন্তু রং টং হয়ে গেছে, ঢেকে রেখেছে, দেখতে পাচ্ছ। তা তোমরা এই রাস্তা ধরে চলে আসতে পারো এদিক থেকে রেল লাইনে। আর এই যে পথ প্রচুর, যেদিকে যাবো সব দিকে দেখো সব ঠাকুর তৈরি হচ্ছে, সব ঠাকুর তৈরি হচ্ছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখো মানে পাখা লাগিয়ে দিয়েছে, অনেক সময় গরম লাগে তো তৈরি করতে করতে পাখা লাগিয়ে দিয়েছে। ও এটা কিন্তু মানে যেরকম ঘরের মধ্যে পুজো, বাড়িতে পুজো করে অনেকে, সেরকম দেখো মানে মাটা, মা দুর্গাটা বড়, এদিকে এই যে সরস্বতী, তারপরে এই যে তারপরে এটা কার্তিক, ওই সাইডে গণেশ, ওই যে ওটা মানে লক্ষ্মী, সব কিন্তু ছোটো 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 করে এ করে দিয়েছে। আর এখানে নিচে সিংহের মুখটা একটু বড় করেছে, আর তলায় এলো মহিষের মুখটা একটু বড় করে দিয়েছে। তা এটা হলো মানে যারা যারা বাড়িতে পুজো করে না তাদের জন্য ছোট্ট। দেখতে পাচ্ছ কত সুন্দর। বন্ধুরা এই ছিল আজকের মর্নিংয়ের ভিডিও, আর আফটারনুনে কিন্তু আরও আকর্ষণীয় ভিডিও আসতে চলেছে। তা চলো দেখতে থাকো আফটারনুনের ভিডিও, আর নাইটের ভিডিও কিন্তু আসতে চলেছে। আজকে কিন্তু তিনটে ভিডিও আসবে পরপর এই চ্যানেলে। তো অবশ্যই আমার ডেইলি লাইফ দেখতে থাকো। ডেইলি লাইফে কিন্তু আমি প্রত্যেক দিন কোনো না জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তা তোমরা কিন্তু দেখতে থাকো আমার ভিডিও, প্রত্যেক দিন কিন্তু আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। আর দেখো গণেশ পুজো কিন্তু শুরু হয়ে গেছে, মানে শুরু হবে গণেশ পুজো খুব বাকি নেই কয়েকদিনের মধ্যে, তাই বড় বড় গণেশ ঠাকুর তৈরি করেছে। চলো বাই, লাভ you all, দেখা হচ্ছে কিন্তু আফটারনুনে আবার আকর্ষণীয় কোনো ভিডিও নিয়ে।